আমি বললেই থাকবে কেন? তুমি না বললে যে আমার কোনো যোগ্যতা নেই?
আপনার নেই, কিন্তু ফাহিম তো চায় আপনাকে।
ওই যে আপনার বেআইনের বন্ধু ছিল যে সাজিদ, তার ভাগ্নে।
ও ও তাহলে তো খুবই ভালো ছেলে হবে। খুব খুশি হয়েছি বিয়ে সাহেব, আমি খুব খুশি হয়েছি।
আর শোনো, রাগ করে থেকো না, ঠিক আছে?
বলো।
কি বললে তুমি?
আমি আমি ওকে খুন করব।
অনেক
গুড বাই।
তোমার ওই বিদ্যার প্রয়োগ কিরকম? তোমরা ডাক্তাররা একটা বিদ্যা খুব ভালো শিখেছো, রোগীদেরকে ওই একটা বুদ্ধি খুব ভালো দিতে পারো। কমপ্লিট বেড রেস্ট, মানে রোগীকে কোনো নড়াচড়া করা চলবে না।
আসসালামু আলাইকুম আপা, স্যার তো বাসায় নাই।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু স্যারকে তো আমার প্রয়োজন।
সন্ধ্যা।
এই নাও।
Thank you.
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, তুমি নাকি বাসা ছেড়ে চলে যেতে চাইছো?
এসব তোমাকে কে বলেছে? মনিকা?
হুম, মনিকা বাসায় এসেছিল।
ওকে এইসব কথা বলার জন্যই তোমার কাছে এসেছিল?
না, শুধু এসব কথার জন্য এখানে আসেনি, ও অন্য আরো কথা বলল।
সে তোমাকে ভয় দেখিয়ে যায়নি তো আবার?
না, ভয় দেখিয়ে যায়নি, ও অবশ্য একটা রিকোয়েস্ট করার জন্য এসেছিল।
রিকোয়েস্ট নিয়ে? কিসের রিকোয়েস্ট?
তার আগে তুমি আমাকে বলো যে তুমি বাসা ছাড়তে চাইছো কেন?
এরপরে আর ওখানে থাকার কোনো কারণ দেখি না আমি।
মনিকা চায় তুমি যেন বাসা ছেড়ে না যাও, তাই আমাকে সে রিকোয়েস্ট করলো আমি যেন তোমাকে কথাটা বলি।
তুমি বারণ করলেই আমি কেন শুনবো?
ও মনে করে যে একমাত্র আমি বললেই তুমি আমার কথা শুনবে, ওখানে থাকবে।
যে মানুষটাকে সে পথের কাঁটা মনে করে সরিয়ে দেবার প্ল্যান করে, তার কাছে এসে সে অনুরোধ করে কিভাবে?
কারণটা সে জানে, সে জানে যে তুমি আমাকে ভালোবাসো, আর আমি যদি একটা কথা বলি সেটা তুমি ফেলবে না।
ইম্পসিবল। ওই বাসায় থাকা আমার পক্ষে আর সম্ভব না।
কেন সম্ভব না?
রিনা, তুমি বুঝতে পারছো না, আমি ওইখানে থাকলে মনিকা প্রতি মুহূর্তে আমার সাথে ঝামেলা করবে, তোমার সাথে আমাকে দেখা করতে দিবে না। আমাদের বিয়েটা যাতে না হয় তার জন্য যথাসম্ভব উল্টোপাল্টা কাজ করার চেষ্টা করবে।
কিন্তু মনিকার সাথে যুদ্ধ করে আমি তোমাকে বিয়ে করতে চাই না ফাহিম।
মানে?
দেখো ফাহিম, আমার মনে হয় তোমার মনিকাকে বুঝিয়ে শান্ত করা উচিত, ওকে নিবৃত করা উচিত, আর তা না হলে বিয়েটা করো না। ও যদি রাজি না থাকে তাহলে বিয়েটা আমাদের করা উচিত হবে না।
তুমি বুঝতে পারছো না, একটা ছোট মেয়ের অন্যায় আবদারের কাছে আমরা এইভাবে পরাজিত হতে পারি না। ও যখন যা চাইবে তাই করবে, এটা হতে পারে না। তুমি বুঝতে পারছো না ও যে আমাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে।
তা হয়তো করছে, কিন্তু মনিকার ইমোশনকে একেবারে ফেলে দেওয়া যাবে না। ও তোমাকে সত্যি ভালোবাসে
ওইটা ভালোবাসা না, স্রেফ পাগলামি।
ফাহিম, ও তোমাকে চায়, যে কারণেই এরকম পাগলামিটা করছে।
তুমি এইসব কথা কেন বলছো না? আমি এসব শুনে কি করব?
দেখো ফাহিম, মনিকা বয়সে ছোট হলেও ওর ইমোশনটাকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। ও সত্যি তোমাকে ভালোবাসে।
ঠিক আছে, সেজন্য আমরা তাকে বোঝানোর চেষ্টা করেছি। এখন সে যদি না মানে, এখন তার ইচ্ছা কি আমরা এখন গ্রহণ করবো সবাই?
ইচ্ছেটাকে আমি মেনে নিতে বলছি না, কিন্তু ভবিষ্যতে যেন কোনো ঝামেলা না হয় সেদিকে আমাদের দেখতে হবে।
তুমি আমাকে এখন কি করতে বলছো?
তুমি এক্ষুনি ওই বাড়ি ছেড়ে চলে যাবে না।
তাতে সব সমস্যার সমাধান হবে?
সমাধানের চেষ্টা করবে, কাছে থেকে মনিকাকে বুঝাবে, নিশ্চয়ই সে বুঝবে।
তাতে হিতে বিপরীত হবে।
কেন?
রিনা, তুমি বুঝতে পারছো না, এটা মনিকার একটা চালাকি। সে তোমাকে এসে রিকোয়েস্ট করেছে যেন তুমি আমাকে বলো যাতে আমি বাসা ছেড়ে না যাই, যেন সে তার কাছে আমাকে রাখতে পারে।
আর তাতে তুমি মনিকার উপর দুর্বল হয়ে পড়বে নাকি?
নো, নেভার, কক্ষণই না।
তাহলে সমস্যাটা কোথায়?
কোনো সমস্যা নেই, তাই বলে ওর কথা কেন আমাকে শুনতে হবে?
ওর কথা তো তুমি শুনছো না, আমি বলছি তাই তুমি শুনছো।
তুমি কেন বলবে? আর আমি যদি তোমার কথা না শুনি?
দেখো ফাহিম, আমি চাই না তুমি মনিকার কাছে হেরে যাও, আমাদের ভালোবাসা হেরে যাক, তাই তুমি আমার কথা শুনবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি আপাতত ওই বাসায় থাকবো, কোথাও যাবে না।
Thank you Fahim.
তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
বিয়ের পর পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা কিন্তু ওই বাসায় থাকবো না, আমরা আমাদের নিজেদের বাসায় উঠবো।
ঠিক আছে, আমার আপত্তি নেই।
ওকে ডান, তাহলে আজ আসি।
এসো, সাবধানে থেকো।
কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ, অনিকের সাথে দেখা হয়েছিল
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে আসো, শুনছি, এসো। বলো কি হয়েছে বলো।
আজকে। অনিকের সাথে দেখা হয়েছিল রাস্তায়। ও ভীষণ পরিমাণ রেগে আছে তোমার উপর।
মানে কেন?
ও ও কোনোভাবে জেনে গেছে আমি আর তুমি বিয়ে করে ফেলবো। ও কোনোভাবে মেনে নিচ্ছে না। ও যে কোনো সময় বাসায় চলে আসবে। এখন কি করব বুঝে উঠতে পারছি না। আমি তার জন্য ওয়েট করছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি স্থির হও, স্থির হও, আমি দেখছি।
হ্যালো।
হ্যালো মেজবা, আমি ফয়সাল বলছি।
হ্যাঁ বলো, কোনো প্রবলেম?
ওই যে আমি অফিস থেকে ফিরে দেখলাম যে দরজায় দাঁড়িয়ে আছে ত্রপা। ওকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললো যে রাস্তায় নাকি অনেকের সঙ্গে দেখা। তো অনেক ওকে থ্রেট করেছে।
কি বলেছে?
অনেক বলেছে ও যে কোনো সময় আমার বাড়িতে ঢুকে আমাকে খুন করবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ। শোনো বন্ধু, বোধহয় অনেক চলে এসছে, তুমি যা করো তাড়াতাড়ি করো, ঠিক আছে? ওকে রাখি, বাই। শোনো, ঠান্ডা মাথায় শোনো, একদম টেনশন করবে না, আমি আছি না, তুমি কেন চিন্তা করছো? এসো ভেতরে যাও, আমি দেখছি ব্যাপারটা। একদম টেনশন করো না প্লিজ, তুমি এসো ভেতরে যাও, ব্যাপারটা আমি দেখছি। যাও যাও যাও।
এই তোপা কই? হ্যাঁ
হ্যাঁ, এই কি ব্যাপার, তুমি আমার বাড়িতে কেন এসছো আজকে?
কোথায় লুকিয়ে গেছে? এই
সেদিন না বলেছি উইদাউট my permission তুমি আসবে না এই বাড়িতে?
কিসের পারমিশন? আমার বউকে তুই লুকিয়ে রেখেছিস আর আমি তোর পারমিশন নিব? কোথায়?
কে তোর বউ? এই কে তোর বউ? তোর সাথে ডিভোর্স হয়ে গেছে না?
কিসের?
কিসের বউ?
না, কোনো কোনো পেপার নাই। কিসের ডিভোর্স? কোনো ডিভোর্স না। আর ডিভোর্স হলে কি তোর কাছে থাকতে হবে? আমার বউকে বের কর।
ত্রপাই বাড়িতে নেই।
এ মিথ্যা কথা বলবে না, দেখো খুব খারাপ হয়ে যাবে।
আমি মিথ্যা বলি না।
আমি একবার তোমার জীবন বাঁচিয়ে বাঁচিয়ে দিয়েছি, এরপর না।
অনেক, আমি শেষবারের মতো বলছি, এই মুহূর্তে যদি তুমি এই বাড়ি না ছাড়ো, আমি কিন্তু এবার সত্যি সত্যি পুলিশ ডাকতে বাধ্য হবো।
এ ডাক ডাক পুলিশ, আমি ভয় পাই না, আমি তোপাকে চাই। এই তোপা, তোপা বের হও, তোপাকে বের কর। আমি আমি কিন্তু তোকে আমি কিন্তু তোকে শেষ কর।
বের হ, বের হ, বের হ, বের।
তোকে আমি আগেরবার ছেড়ে দিয়েছি,
খবরদার, অনেক,
আর ছাড়বো না।
প্লিজ, অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আমার বউ সাথে না, হুম, তোকে আমি তোপা।
অনেক, অনেক।
Tropa, Tropa, it's okay, it's okay, it's okay. চলো চলো ভিতরে যাই, চলো।
কক্সবাজারে যাবার কথা উঠলেই আমরা ফার্স্ট টাইম যে কক্সবাজার গিয়েছিলাম সেই স্মৃতিগুলো আমার চোখে ভেসে ওঠে।
হুম, সে কি তোমার লাজুক চোখ, আমার হাত ধরতে তুমি হাসতে কাসতে শেষ। এই কামরুল ভাই, কামরুল ভাই লাগেজ নিয়ে আসো।
আসতেছি ভাইজান।
এখানে রাখো। তুমি আমাদের সাথে যাচ্ছ না?
হ যাচ্ছি। আরে ভাবি, আমি না গেলে আপনাকে খাওয়াইবো কে?
সেটাই তো, ব্যাগ গুছিয়েছো?
আমার আর কি ব্যাগ, একটা শার্ট আর একটা প্যান্ট। সকিনারে কইছি গুছাই দিতে, গুছাই দিব।
সে কি একটা কাপড় নিয়ে যাচ্ছ, ওখানে সুইমিংয়ে নামবে না সাগরে? এটা কিন্তু তোমাদের বাড়ির পাশের পুষ্কুনি না যে লুঙ্গি পরে ঝপাস করে ঝাঁপ দিলে। দু তিনটা এক্সট্রা প্যান্ট নিয়ে নিও।
ভাইজান কি যে কয়।
বাহ,
এত কি নিচ্ছ?
আট দশ দিনের মামলা, অনেক কাপড় চোপড় লাগবে।
হুম, সুইমিং কস্টিউম নিয়েছো?
হুম, আমারটা নিয়েছি, তোমারটা নেবো নাকি?
ফাজলামো করো, পরিবারের সবাই যাবে আর আমি তাদের সামনে গোসল করব?
সে কি, তুমি কক্সবাজারে যাবে আর সাগরের পানিতে নামবে না?
আমার অত ইচ্ছে করছে না, মনে হচ্ছে না যেতে পারলেই ভালো হতো।
আহা, কি ব্যাপার বলো তো, তুমি যে কিনা যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলে আর এখন বলছো না যেতে পারলেই তুমি বেঁচে যাও। এটা কেন হয়েছে বলো তো, কি হয়েছে?
গিয়ে কি লাভ? ওখানে আমাদের নিয়ে কার এত মাথা ব্যথা থাকবে বলো? আমরা সেখানে গেলাম কি গেলাম না এটা নিয়ে কি কেউ কেয়ার করে?
আহা বাবা, আমরা তো শুধু তুমি আর আমি যাচ্ছি না, ফ্যামিলি সবাই যাচ্ছি। ভাইয়েরা যাচ্ছে, সীমানা যাচ্ছে, বাবা যাচ্ছে, কামরুল যাচ্ছে,
এবং নেহাও যাচ্ছে।
নেহাও যাচ্ছে।
কেন তুমি জানো না?
না, নেহা আমাদের সাথে কক্সবাজার যাচ্ছে, এটা তোমাকে কে বলল?
সবাই জানে, অথচ তুমি জানো না।
না, নেহা সত্যি আমাদের সাথে কক্সে যাচ্ছে?
যাবে না কেন বলো? এই সব কিছুই তো সীমানার বুদ্ধি। সীমানা ইচ্ছা করে নেহাকে আমাদের ফ্যামিলি প্রোগ্রামে ইনভলভ করছে।
এটা সীমানা কি করে করে? নিশ্চয়ই বাবা ওকে নিতে বলেছেন।
আমি নিশ্চিত নেহাকে নেবার কথা বাবা নিজ থেকে কখনোই বলবে না। এটা বাবার মাথায় ইনজেক্ট করা হয়েছে।
সীমানা চালাকি করে নেহাকে নিতে বাধ্য করেছে, কিন্তু বাবার এটাতে রাজি হওয়ার মোটেও উচিত হয়নি।
হুম, হতে পারে, কিন্তু আমি কি বলি, নেহা আমাদের সঙ্গে কক্সবাজার যাবে সে ব্যাপারে যদি বাবার কোনো আপত্তি না থাকে তাহলে তো এখানে আমাদের কোনো কথা বলা উচিত নয়।
বলার নেই মানে? অবশ্যই বলার আছে। ও কি আমাদের ফ্যামিলি মেম্বারের কেউ? ও তো আমাদের ফ্যামিলির কেউ না, তাহলে ও কেন আমাদের সাথে যাবে?
পরিবারের কেউ না, কিন্তু সীমানার তো আপন বোন, ছোট বোন, একেবারে যে পরিবারের বাইরের কেউ সেটাও কিন্তু না।
বোকার মতো কথা বলো না তো আমান। তুমি এখন পর্যন্ত সীমানার পলিটিক্সই বুঝতে পারোনি। নেহাকে সাথে নেবার পেছনে ওর একটা বড় প্ল্যান আছে, আর সেই প্ল্যানটা হচ্ছে বাবাকে পটিয়ে পাটিয়ে নেহাকে আরমানের ঘাড়ে গুছিয়ে দেওয়া।
সেটা কি করে হয়? সীমানা তো নিজেই বললো যে আরমানের সঙ্গে তার বোনের বিয়ে সে চায় না।
এইসব হচ্ছে ওর চালাকি। এগুলো করছে যেন আমরা এগুলো নিয়ে আর গসিপ না করি, আমাদের চোখে ধুলো দিচ্ছে। তুমি বুঝতে পারছো না?
সীমানা চাইলে তো আর সব কিছু হয়ে যাবে না, আরমান আর বাবা ওদেরকেও চাইতে হবে। আর বাবা চাইলেও আরমান তো কোনোভাবেই চাইবে না। তুমি অযথাই এসব নিয়ে টেনশন করছো।
আমি অযথাই এটা নিয়ে টেনশন করছি না আমান। এর পেছনে নিশ্চয়ই কোনো একটা বড় পরিকল্পনা আছে। না হলে বাবা কেন নেহাকে শুধু শুধু আমাদের এই ফ্যামিলি প্রোগ্রামে ইনভলভ করবে?
বাই the way, Neha যে আমাদের সঙ্গে কক্সবাজার যাচ্ছে, আরমান কি এটা জানে?
আরমান জানে, আমি নিজেই তো ওকে বলেছি।
সে কি? তো আরমান কি বলল?
বলেছে তার কোনো আপত্তি নেই। আরও বলেছেন বাবা যদি কাউকে পারমিশন দেয় তাহলে এখানে কারো কোনো আপত্তি থাকার কথা না।
হুম, তাহলে তো ঠিকই বলেছে।
What do you mean? তুমি তো তোমার ভাইয়ের পক্ষেই কথা বলবে, নিজের বুদ্ধিতে তো এখন পর্যন্ত কিচ্ছু করতে পারোনি।
আহা লিসা, এভাবে কেন বলছো? আমার একটা বুদ্ধি আছে না, আমার বিবেক আছে, সেটা দিয়ে আমি ইনাফ চলতে পারি। অন্যের বুদ্ধি লাগে না আমার চলার জন্য।
শোনো, এই নেহাকে নিয়ে যাবার পিছনে আরমান আর আমার মধ্যে তর্ক পর্যন্ত হয়েছে। ও আমাকে অপমান করেছে, তুমি সেটা জানো?
অপমান করেছে? কই আমি সব কিছু জানি না তো। ইনফ্যাক্ট তুমিও তো আমাকে কিছু বলনি।
তোমাকে বললে কি হতো? নিজের ভাইয়ের বিরুদ্ধে একটা কথা বলতে পারবে? পারবে না। তোমার বউ, তোমার বউ লিসাকে যদি বাড়ির সবাই মিলে অপমান করে, কথা শোনায়, তুমি তাও কিছু করতে পারবে না, চুপ করে দাঁড়িয়ে থাকবে।
আহা লিসা, তুমি অকারণে আমাকে দোষ দিচ্ছ। থাক না এসব, একটা ভালো ট্যুরে যাব, যাওয়ার আগে এসব কথা বলাটা কি ঠিক হচ্ছে?
এই কক্সবাজারে যাওয়ার আমার বিন্দু পরিমাণ ইচ্ছা নেই। শুধু না গেলে বাবা অপমানিত হবেন তাই যাওয়া।
আর ইভেনচুয়ালি এই ট্যুরটা তো আমাদের জন্য না, বাবা সবার জন্য সবকিছু করছেন, কিন্তু আমাদের প্রবলেমের সলিউশনটা করছেন না। শোনো, তুমি তো বুঝতে পারছো না, এটা আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে রাখার তোমার বাবার একটা পায়তারা।
ওকে ওকে ফাইন, তোমার কথাই মেনে নিলাম, কিন্তু এসব নিয়ে আমরা তো পরেও কথা বলতে পারি নাকি? ট্যুরে যাব, ট্যুরের মুডে থাকতে চাই। তুমি এক কাজ করো, ভালো করে চেক করে দেখো সব কিছু নিয়েছো কিনা, কোনো কিছু আবার বাদ থাকেনি তো?
তুমি দেখো, আমার আর ইচ্ছে করছে না।
আরে দেখো না বাবা, যেটা বলছি ওটা করো। হ্যাঁ,
তুমি আবার কোথায় যাচ্ছ?
আরে দেখো তো তুমি, আমি আসছি।
আরমান, তুমি আমাকে অপমান করেছিলে, মনে করো না আমি তোমার অপমান ভুলে গিয়েছি। আমি লিসা খন্দকার, তোমার এই অপমানের জবাব যদি আমি না নেই, এই কক্সবাজারে যেই আমি নেহাকে উচিত শিক্ষা দিব।
তাহলে আর তুমি আমার যাওয়ার ব্যাপারে জিজ্ঞেস করছো কেন?
নেহা যাচ্ছে, তুমি না গেলে ও কার জন্য যাবে?
I am sorry ভাইয়া।
Don't touch me, don't.
Please আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো করব না।
কিসের ক্ষমা? হ্যাঁ, বাট আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি।
কি ডিসিশন?
রেডি? হ্যাঁ একদম রেডি। তুইও তো রেডি?
আচ্ছা,
লিজা রেডি হয়ে গেছে, সীমানাকেও দেখলাম রেডি হয়ে গেছে। আচ্ছা বাবা কোথায়?